Hello guys, welcome back to my channel. আমি মৌ। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে সেম, আবার সে আগের মতো বাড়ি থেকে ভিডিও কন্টিনিউ করে নি, ভাবিনি যে ব্লগ বানাবো। তো কী মুড হলো, ফোনটা বার করলাম, আমার ছোট্ট ক্যামেরাম্যানের হাতে ফোনটা দিয়ে দিলাম। আমি বললাম যে চল ভিডিও বানা। তো আজকে এসেছি একটা রেস্টুরেন্টে। তো সুন্দর ডেকোরেশন, মানে নদীর ওপরে বাঁশের কারুকার্য করা। আর বাঙালি তো আমরা বাঁশ দিতে ভালোই পারি, কিছু পারি আর না পারি। অলওয়েজ আমার পাশে ভিলেন, তোমরা তো আশা করি এতদিনে জেনেই গেছো। তো ভিলেন অর্ডার দিয়েছিল ফিশ ফ্রাই আর ছিল ফিশ ফিঙ্গার। তো এগুলো অর্ডার দিয়েছিল। তো দেখা যাক এখানের খাবার দাবার কেমন। যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ তো বলা যাচ্ছে না খাবারের টেস্ট কেমন না কেমন। তো আমি এই যে শুরু করলাম, মানে আমি ব্লগার হলে এক কথায় জ্বালা, যতক্ষণ না আমি খাবার স্টার্ট করবো ততক্ষণ পর্যন্ত তো কেউ খাবারটা খাবারটা খেতে পারবে না। আর আমার ক্যামেরা ম্যান এমন আমাকে কথা বলছিল যে আমি খাবার খাওয়া বাদ দিয়ে ওর কথা শুনে এমন হাসি দিচ্ছিলাম, আমার মুখটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। প্রচুর হাসছিলাম গাইজ, প্রচুর হাসছিলাম। মানে যাই হোক, আমাকে কী বলছিলো এই মোমেন্টে সেটা তো আর মনে নেই। তারপর আর কি ওগুলো শেষ হতে হতেই আবার আমাদেরকে সার্ভ করে দিল মোগলাই। তো চলো মোগলাই খেয়ে দেখা যাক। বাপরে বাপ, মঙ্গল মোগলাইটা এত গরম ছিল, আমার মুখের মানে এক্সপ্রেশন দেখে বুঝতে পারলাম, মানে আমি বুঝতে পারিনি খেয়ে নিয়েছি, যাই হোক আর কি। কিন্তু মোগলাইটা সত্যি কথা বলতে খুব সুন্দর টেস্ট ছিল, খেতে ভালো লাগছিল আর কি। আর যতক্ষণ না আমার ব্লগের ফুটেজ না হচ্ছে, আমি ছবি তুলছি, ততক্ষণ পর্যন্ত তো কাউকে খেতে দেবো না, এটা হচ্ছে আমার একটা জ্বালা। তো ওই মোমেন্টে ভিলেনকে আমি একটা কী কথা শোনালাম, ভিলেন আমার কথাটা শুনে রেগেছিল কি রাগেনি জানি না, ওর রাগ অভিমান আমি তো কিছু বুঝতে পারি না, একটুতেই রেগে যায় একটুতেই আর কি। তো যাই হোক, বেচারাটা আমার পর রাগলেও মানে এর মানে রেগে যে থাকে অল টাইম সেটা থাকে না। তারপর আর কি খাওয়া দাওয়া ডান, জল খাওয়া ডান, আর কি আর তো কিছু করার নেই। আমার যা যা ছবি ছিল, মানে ছবি তোলার ছিল, ভিডিও shortvideo বানানো ছিল, সেগুলো কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর একটা কথা, তোমাদের আমার চ্যানেলটা কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। তো মানে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা মোটামুটি ভালোই ছিল, মানে দারুণ ছিল। হ্যাঁ, রেস্টুরেন্টের নাম ছিল কাবলিওয়ালা, জাস্ট দারুণ। এই যে আমার ছোট্ট ক্যামেরাম্যান পুচু, আশা করি তুই দেখছিস ভিডিওটা। তো যাই হোক, তো চলো অনেক বকর বকর হলো, অনেক ভিডিও হলো, রিলস হলো। এবার তো বাড়ির দিকে যেতে হবে। বাড়ির দিকে যদি না যায়, বেশি যদি রাত্রি হয়ে যায়, বাড়িতে তো খবর আছে। এই যে আমরা তিনজন মিলে চললাম। আমার পুচু মানে কি বলবো, আগে মানে এখন ক্যামেরাম্যান আমার দারুণ হয়েছে, দারুণ দারুণ, মানে আমার লেজুর বলতে পারো, ওটা আমার পার্টনার। তো ঠিক আছে, চলো টাটা বাই, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের একটা নতুন ব্লগ নিয়ে। আবারও বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস।